Hello Friends, Assalamu alaykum সবাইকে। আশা করি সকলেই ভালো রয়েছেন। আপনারা অলরেডি ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কি দেখাতে চলেছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে এই আইপিএল খেলাকে লাইভ দেখিয়ে সরাসরি ইনকাম করবেন। তো বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিও শুরু করব। তো আইপিএল খেলা সরাসরি দেখানোর জন্য আপনাদের একটি ব্লগার সাইট বা একটি ওয়েবসাইট অবশ্যই থাকতে হবে এবং আপনাদের এই ওয়েবসাইটটি কিন্তু মনিটাইজ করতে হবে। আপনারা চাইলে দুই মিনিটের মধ্যে মনিট্যাগ adstrra দিয়ে আপনাদের ওয়েবসাইট মনিটাইজেশন করে ফেলতে পারবেন। আপনারা এ সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন। আপনারা ওই ভিডিওগুলো দেখে আপনাদের ওয়েবসাইট বা ব্লগার সাইট মনিটাইজেশন করে নেবেন। তো এখানে দেখুন, আমি অলরেডি একটি লাইভ ম্যাচের পোস্ট করে দিয়েছি, সেখানে অলরেডি ষোলোশো ট্রাফিক চলে আসছে। তো চলুন এবার ভিউতে ক্লিক করে আপনাদের একটু দেখিয়ে দিই যে ওয়েবসাইটে লাইভ ম্যাচগুলো কিভাবে চলে বা আমার ওয়েবসাইটে আমি লাইভ ম্যাচটি কিভাবে সেট করেছি এবং কিভাবে আমার ওয়েবসাইটে লাইভ ম্যাচটি চলছে। তো এখানে দেখুন, আমি আমার পোস্টটিতে কিন্তু টাইটেল দিয়েছি লাইভ আইপিএল দু হাজার চব্বিশ এবং এই পোস্টটি কিন্তু আমি করেছি তেইশ তারিখে এবং আজকে হলো চব্বিশ তারিখ। মাত্র একদিনের মধ্যে কিন্তু আমি ষোলোশো ট্রাফিক নিয়ে আসছি আমার এই ওয়েবসাইট বা এই পোস্টের ভিতর। আচ্ছা, আপনারা এখানে একটু খেয়াল করেন, ডান দিকে আমার কতগুলো অ্যাড শো হচ্ছে এবং আমরা যদি আরও নিচের দিকে স্ক্রলিং করে যাই তাহলে কিন্তু আমরা আরও অনেকগুলো অ্যাড দেখতে পাবো, যে অ্যাডগুলো কিন্তু আমি adstrra থেকে নিয়ে এই আমার এই সাইডে বা এই পোস্টে বসিয়েছি। এখানে দেখুন কতগুলো অ্যাড শো হচ্ছে কিন্তু, আর এই অ্যাডে ইমপ্রেশনের কারণে কিন্তু আমার আর্নিংগুলো হবে। আচ্ছা, এবার এখানে দেখুন আমার এই সাইডে কিন্তু লাইভ চলছে উইলো এইচডি টিভির মাধ্যমে এবং এখানে কিন্তু আইপিএল ম্যাচ সরাসরি দেখানো হচ্ছে। কপিরাইটের কারণে আমি আপনাদের এটি ক্লিয়ারলি দেখাতে পারছি না, কিন্তু এখানে কিন্তু আমাদের ম্যাচটি সরাসরি চলছে। তো এবার আমরা যদি একটু উপরের দিকে খেয়াল করি তাহলে দেখুন আমি এখানে লিখে রেখেছি টার্ন অন ডেস্কটপ মোড এবং বাংলায় লিখে রেখেছি ডেস্কটপ মোড অন করুন, কারণ মোবাইলে ডেস্কটপ মোড অন না করলে কিন্তু ম্যাচগুলো সরাসরি দেখা যাবে না। এবং তার উপরে আমি আইপিএলের একটি লোগো দিয়ে রেখেছি। তো চলুন এবার আমি আপনাদের দেখাবো আপনারা কি করে আপনাদের ব্লগার সাইট বা আপনাদের ওয়েবসাইটে এইভাবে সরাসরি ম্যাচগুলো দেখাবেন। ওকে, তার জন্য সর্বপ্রথম আমাদের একটি আইপিএলের ব্যানারের প্রয়োজন, যেমনটা আমি আমার সাইটে দেখিয়েছি। তো তার জন্য আমরা গুগলে যে সার্চ করব লাইভ আইপিএল লিখে এবং আমরা এখান থেকে যে কোনো একটি ব্যানার ডাউনলোড করে নিব। আচ্ছা, এখান থেকে আমি এই ব্যানারটি ডাউনলোড করে নিচ্ছি আমার পিসিতে। এরপর এই ব্যানারটি আমি ব্যবহার করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ব্যানার ডাউনলোড করে নেবেন। ওকে, এরপর আমরা আবার চলে আসব আমাদের ব্লগার সাইটে এবং ব্লগার সাইটে এসে নিউ পোস্টের উপর ক্লিক করে নতুন একটা পোস্ট তৈরি করব এবং উপরে টাইটেলের জায়গায় লিখব আইপিএল দু হাজার চব্বিশ লাইভ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি টাইটেল দিয়ে দিবেন।
ওকে, টাইটেল দেওয়ার পর এবার আমরা সর্বপ্রথম একটি ব্যানার অ্যাড করব। যে ব্যানারটি তখন আমরা ডাউনলোড করেছি সেই ব্যানারটি এখন আমরা আমাদের গ্যালারি থেকে এখানে অ্যাড করে নিব। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই ব্যানারটি এখানে অ্যাড করে নেবেন। ওকে, আমাদের ব্যানারটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এই ব্যানারটিকে আমরা একটু ছোট করে নিব, কারণ আমাদের বেশি বড় ব্যানারের প্রয়োজন নেই। আপনারা ঠিকঠাকভাবে আপনাদের পোস্টটিতে ব্যানারটি ঠিকভাবে বসিয়ে নেবেন। ওকে, ব্যানার অ্যাড করার পর এবার ব্যানারের নিচে আমরা সুন্দর করে লিখে দেব আপনাদের ডেস্কটপ সাইট অন করুন। আমরা ইংলিশ এবং বাংলা দুই ভাষাতেই লিখে দেব, কারণ অনেক লোক আছে যারা বাইরে থেকে আমাদের এই পোস্টে ক্লিক করবে, তারা ইংলিশে না লিখে দিলে কিন্তু বুঝবে না। ওকে, এবার আমাদের এই লেখার নিচেই টিভি চ্যানেলের কোড বসাতে হবে, যার ফলে কিন্তু এই পোস্টটিতে ম্যাচ সরাসরি দেখা যাবে। তো তার জন্য বাম পাশে আপনারা কলমের মতো একটি অপশন দেখতে পাচ্ছেন, ওর উপর ক্লিক করবেন। এখান থেকে উপরে এইচটিএমএল ভিউ লেখা অপশনটির উপর ক্লিক করবেন। এইচটিএমএল ভিউতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আমাদের টিভি চ্যানেলের যে এইচটিএমএল কোড রয়েছে সেই কোডটি বসাতে হবে। এখানে দেখুন অনেক কোড রয়েছে, এগুলো কিন্তু এক নম্বরে বসানো। আমরা দুই নম্বরে নিচের দিকে চলে আসব। নিচে দুই নম্বরে আসার পর আমরা যে টিভি চ্যানেলের কোডটি কপি করেছি সেই কোডটি এখানে পেস্ট করে দিব। এই কোডগুলো আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এরপর আমরা আবার সেই কলমের মতো আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর কম্পোজ ভিউ নামে অপশন পাবেন, সেই অপশনের উপর ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন আমাদের কিন্তু লাইভ খেলা দেখার একটি স্ক্রিন আমাদের সামনে চলে আসছে, কিন্তু এখানে লাইভ খেলা দেখা যাচ্ছে না। তার কারণ এই পোস্টটি এখনও কম্পোজ ভিউতে রয়েছে এবং এই পোস্টটি এখনও পাবলিশ করা হয়নি, যার কারণে কিন্তু ম্যাচটি সরাসরি দেখা যাচ্ছে না। তো পোস্টটি এবার আমরা পাবলিশ করার আগে উপরে ডান পাশে প্রিভিউ লেখা অপশানের উপর ক্লিক করে দেখব আমাদের পোস্টটি আসলে কেমন হয়েছে। প্রিভিউর উপর ক্লিক করার পর দেখুন আমাদের পোস্টটি কিন্তু ঠিক এমন হয়েছে। কেউ আমাদের পোস্টে ক্লিক করলে কিন্তু তাদের সামনে ঠিক এমন একটি ভিউ আসবে এবং এখানে দেখুন লাইভ ম্যাচ কিন্তু চলছে, এখানে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা হচ্ছে। ওকে, এবার তাহলে আমরা আমাদের এই পোস্টটিকে পাবলিশ করে দিব। ওকে, আমাদের পোস্টটি কিন্তু পাবলিশ হয়ে গেল। এবার আমাদের কাজ এই পোস্টের লিঙ্কটি নিয়ে লিঙ্কটি শর্ট করে এই লিঙ্কটিকে মার্কেটিং করা। যে যত মাথা কাটিয়ে মার্কেটিং করতে পারবেন তার তত ভিউ বাড়বে, ইনকাম বাড়বে। ওকে, এখানে দেখুন আমরা আমাদের এই পোস্টটিকে শেয়ারের উপর ক্লিক করে কপি লিঙ্কের উপর ক্লিক করে লিঙ্কটি কপি করে নিলাম। লিঙ্কটি কপি হয়ে যাওয়ার পর আমরা এই সাইট থেকে লিঙ্কটিকে শর্ট করে নিব। লিঙ্কটি শর্ট করে আমরা সেই শর্ট লিঙ্কটি আবার কপি করে নিব। ওকে, এবার তাহলে আমরা এই লিঙ্কটিকে গুগলে পেস্ট করে দিয়ে সার্চ করে দেখব যে আমাদের এই পোস্টটি কেমন হয়েছে এবং আমাদের পোস্টটিতে লাইভ খেলা দেখাচ্ছে কিনা এবং আমাদের এই পোস্টটিতে অ্যাড শো হচ্ছে কিনা।
ওকে, এখানে দেখুন আমাদের এই সাইটটিতে কিন্তু লাইভ আইপিএল খেলা দেখানো হচ্ছে এবং এর আশেপাশে কিন্তু কতগুলো অ্যাড শো হচ্ছে। এখানে দেখুন ব্যানার অ্যাড শো হচ্ছে, এর উপরে আরও কিন্তু নেটিভ ব্যানার অনেকগুলো অ্যাড শো হচ্ছে। এছাড়া এখানে কেউ যদি ক্লিক করে তাকে কিন্তু পোপন্ডার অ্যাডের মধ্যে নিয়ে যাবে। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আবার বলে রাখি, আপনারা এই লাইভ চ্যানেল বা লাইভ খেলার যে এইচটিএমএল কোড রয়েছে তা কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নেবেন। এছাড়া আমি এর আগের ভিডিওগুলোতে যেভাবে ফুটবল খেলা মার্কেটিং করা শিখিয়েছি, আপনারা ঠিক সেভাবেই এই খেলাটি মার্কেটিং করবেন, এই লিঙ্কটি মার্কেটিং করবেন।